শাপলা বিলে প্রিয় মানুষের সাথে ঘুরতে যাওয়ার অনুভূতি সত্যিই অনন্য। আসসালামু আলাইকুম, আমি আজকে নিয়ে আসলাম সুন্দর একটি ভিডিও, আমার প্রিয় মানুষের সাথে বিলে যাওয়ার ভিডিও। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। বিলে পৌঁছে চারপাশে যখন লাল, সাদা আর গোলাপি শাপলার মনোমুগ্ধকর সৌন্দর্য চোখে পড়ে, তখন যেন মনটা একেবারে হারিয়ে যায় প্রকৃতির মাঝে। বিলের মাঝখান নৌকা ভাসতে ভাসতে প্রিয় মানুষের সাথে গল্প মেতে ওঠা, কখনো নীরবতায় একে অপরের সান্নিধ্য উপভোগ করা, সবকিছু যেন এক স্বপ্নের মতো। বিলের হালকা বাতাস, পানির শান্ত তরঙ্গ আর শাপলার কোমল স্পর্শ মনে এমন এক শান্তি নিয়ে আসে যা ভাষায় প্রকাশ করা যায় না। প্রিয় মানুষের হাত ধরে নতুন স্বপ্ন দেখা, একসাথে প্রকৃতির উপভোগ করা আর মনের অনুভূতিগুলো ভাগ করে নেওয়ার মুহূর্তগুলো যেন সময়কে থমকে দেয়। এটি শুধু একটি ভ্রমণ নয়, বরং প্রিয়জনের সাথে স্মৃতির খাতা ভরিয়ে তোলার এক অসাধারণ উপলক্ষ। শাপলা বিল তাই শুধু প্রকৃতির নয়, হৃদয়ের আপন ঠিকানা হয়ে ওঠে। প্রিয় মানুষের সাথে শাপলা বিলে যেতে খুবই ভালো লাগে আমার। শাপলা বিল এমন একটা সুন্দর জায়গা যেখানে গেলে মন এমনিতেই ভালো হয়ে যায়। শাপলা বিল অনেক সুন্দর সময় কেটেছে আমার। আমরা দুজন ঘুরতে গেলাম শাপলা বিলে, অনেক ভালো লাগছে। তো এটা হচ্ছে নেত্রকোনা শাপলা বিল। তো এটা সবাই হয়তো চিনবে, নেত্রকোনা বিজিবি ক্যাম্পের পাশেই। যে যে নেত্রকোনার আছে অবশ্যই শাপলা বিল চিনে গেছেন। তো ওখানে কে কে গেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। শাপলা বিলে গিয়ে আমার মনটা অনেক ভালো হয়ে গেছে। অনেকগুলো প্রিয় মানুষের কাছ থেকে শাপলা ফুল পেলাম, প্লাস হচ্ছে ব্যাট, শালুক এগুলাও পাইলাম। তো এগুলা অনেক ভালো লাগে আমার কাছে। অনেকটা সময় প্রিয় মানুষের সাথে কাটাতে আমার অনেক ভালো লেগেছে। তো অনেক সুন্দর শাপলা বিল, একদম মনটা ভরে গিয়েছে এখানে গিয়ে। অনেকগুলো শাপলা বিল নিয়েছিলাম। এত সুন্দর শাপলা বিল আমি আর কখনো দেখি নাই। যাই হোক, প্রিয় মানুষটা থাকার কারণে দেখতে পারলাম। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক দিবেন। লাইক দিলে অনেক ভালো লাগে ভিডিও করতে, মনে উৎসাহ জাগে। তো আমাদের আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।